চীন সফরে আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি ও সমঝোতা স্মারক এমওইউ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বেইজিংয়ে অনুষ্ঠিত এই সফরে উভয় দেশের শীর্ষ নেতৃত্বের মধ্যে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং কৌশলগত অংশীদারিত্ব সম্প্রসারণের ওপর গুরুত্ব দেওয়া হয়। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সফরে পাকিস্তানি ও চীনা কোম্পানিগুলো প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি করেছে। এসব চুক্তি শিল্প, বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে দুই দেশের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের মোট পরিমাণ সাত বিলিয়ন ডলার। এগুলোর আওতায় অবকাঠামো উন্নয়ন, জ্বালানি, কৃষি, প্রযুক্তি ও বিনিয়োগ খাতে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হবে। শাহবাজ জানান, এসব চুক্তি ও এমওইউ বাস্তবায়নে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে বৈঠকে সিপিইসিআর দ্বিতীয় ধাপ নিয়ে বিশদ আলোচনা হয়। কৃষি, খনিজ ও খনন, বস্ত্রশিল্প, শিল্পায়ন ও তথ্য প্রযুক্তি খাতে পাঁচটি নতুন অর্থনৈতিক করিডোর গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তি, গণমাধ্যম ও কৃষিখাতে সহযোগিতা বৃদ্ধির জন্য একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়। উভয় দেশ সর্বাত্মক সামরিক অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এ সময় স্বাক্ষরিত যৌথ কর্মপরিকল্পনাকে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। শাহবাজ শরীফ চীনা নেতৃত্ব ও জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, পাকিস্তানের সংস্কার কর্মসূচি সফল করার পেছনে চীনের অব্যাহত সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি কারাকোরাম মহাসড়ক পুনর্নির্ধারণ, মেইন লাইন এক রেলপথ উন্নয়ন ও গোয়াদার বন্দরের কার্যকরীকরণের মতো বড় প্রকল্প দ্রুত বাস্তবায়নের ওপর জোর দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী জানান, শীঘ্রই চীনা মূলধন বাজারে পান্ডা বন্ড ইস্যু করা হবে। এছাড়া আগামী বেজিং বিনিয়োগ সম্মেলনে তিনশোরও বেশি পাকিস্তানি ও পাঁচশোরও বেশি চীনা কোম্পানি অংশগ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং সফরের সমাপ্তিতে শাহবাজ শরীফ ও তার প্রতিনিধি দলের সম্মানে এক নৈশভোজের আয়োজন করেন, যা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও যৌথ অর্থনৈতিক ভিশনের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে।